সুযোগ থাকা সত্ত্বেও শ্রীলঙ্কার সঙ্গে তৃতীয় ওয়ানডে হেরে বাংলাদেশ সিরিজ খুইয়েছে। শুধুমাত্র সেঞ্চুরিয়ান কুশাল মেন্ডিসের ব্যাটিং কিংবা আসালাঙ্কার সঙ্গে কুশাল মেন্ডিসের যে একশো সতেরো বলে একশো চব্বিশ রানের পার্টনারশিপ, এই দুটো বিষয় দিয়ে পুরো বাংলাদেশ ইনিংসকে ব্যাখ্যা করে দেওয়া যায়। কিভাবে? অল টাইম না হলেও বাংলাদেশের ব্যাটসম্যানরা ঘুরে ফিরে একই রকম ভোগান্তিতে ভুগছেন, একই রকমভাবে ফেল করছেন। কুশাল মেন্ডিসের ব্যাটিংয়ের কথা বলছিলাম, একশো করেছেন বাংলাদেশের সঙ্গে দ্বিতীয় হান্ড্রেড। কুশাল মেন্ডিস প্রথম পঞ্চাশ রানে কয়টা boundary pull shot, hook shot কিংবা কাট শট খেলে মেরেছেন আপনি মনে করতে পারবেন? মাথা খাটায় না, কষ্ট করার দরকার না, আমি বলে দিচ্ছি। প্রথম পঞ্চাশ রান করার সময় কুশাল মেন্ডিস যে কয়টা বাউন্ডারি মেরেছেন তার নাইনটি পার্সেন্ট বাউন্ডারি মেরেছেন সোজা ব্যাটে, সোজা ব্যাটে ইদার কাভারে খেলেছেন অথবা বোলারের মাথার উপর দিয়ে খেলেছেন অথবা গ্রাউন্ড শট খেলেছেন। বাংলাদেশের ব্যাটসম্যানরা কি করেছেন ভুলে যান। একশো সতেরো বলে আসালঙ্কার সঙ্গে একশো চব্বিশের পার্টনারশিপ। আসালঙ্কা যে এক এক দুই দুই করে নিয়ে নিয়ে ফিফটি করে ফেললেন, টের পেয়েছেন আপনি? হঠাৎ করে স্কোর দেখেন বিশ, হঠাৎ করে স্কোর দেখেন পঁয়ত্রিশ, হঠাৎ করে দেখেন উনপঞ্চাশ। তিরিশ ওভার, এগারোতম ওভার থেকে চল্লিশ ওভার, এই সময়টাতে শ্রীলঙ্কা মিডল ওভার যেটাকে আমরা বলি একশো একাত্তর তুলেছে দুই উইকেটে। আর বাংলাদেশ মিডল ওভার বলতে যেটা বলি সাতাইশ ওভারের মধ্যে একশো ছয় রান তুলতে গিয়ে ছয় উইকেট হারিয়ে ফেলেছে। ম্যাচ তো ওখানেই শেষ। এই যে মিডল ওভারকে এক্সিকিউট করতে না পারা ঠিক মতো, মিডল ওভারে অন অ্যান এভারেজ আশি পঁচাশি কিংবা নব্বই স্ট্রাইক রেটে রান করতে না পারা, এই যে তৌহিদ হৃদয়দের ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে পঞ্চাশ করা কিংবা অন্যান্য যেই খেলেন যারাই খেলেন একই ঘটনা ঘুরে ফিরে আসা, এই জায়গাটাতে বাংলাদেশ ব্যাটিং খুব বাজে করছে, বাংলাদেশ ম্যাচ হারছে কিংবা আগে ব্যাটিং করে পর্যাপ্ত রান করতে পারছে না। কুশাল মেন্ডিসের আরো কিছু উদাহরণ দিই। তিনি যখন সেট হয়ে গেছেন, আপনি খেয়াল করে দেখেন এর আগে দুটো ম্যাচ হয়েছে, একটা ম্যাচে তিনি একশো আশি স্ট্রাইক রেটে ফিফটি করলেন, বড় ইনিংস ক্যারি করতে পারেননি। প্রথম ওয়ানডে ম্যাচে সেখানেও একশোর উপরে একশো দুই স্ট্রাইক রেটে পঁয়তাল্লিশ করেছিলেন, বড় ইনিংস ক্যারি করতে পারেননি। এই ইনিংসে স্টার্ট যখন পেয়ে গেছেন মিডল ওভারে কুশাল মেন্ডিস কোনো রকম তাড়াহুড়া করেননি। যখন তার ফিফটি হয়ে গেছে, খেয়াল করে দেখেন, আমি যদি স্পষ্ট মনে করতে পারি সাঁইত্রিশ বা আটত্রিশতম ওভারে গিয়ে তানজিম সাকিব বোলিং আসলেন, পরপর দুটো বাউন্ডারি খেলেন, দুটোই তুলনামূলক একটু শর্ট বলে, একটা ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে একটা ডিপ স্কোয়ার লেগ দিয়ে। এবং তার আগে কমেন্ট্রি বক্স থেকে বলা হচ্ছিল যেহেতু তিনি অতটা লম্বা মানুষ না বা একটু খাটো ধরনের, তিনি লেন্থটা খুব দ্রুত পিক করতে পারেন। বাংলাদেশের বোলাররা কি এটা জানতেন? অবশ্যই জানতেন, এক্সিকিউট করতে পারেননি। অনেকটা হাফ পুল হাফ সুইপ কিংবা জ্যাব আপনি যাই বলেন না কেন, আপনি খেয়াল করে দেখেন কুশাল মেন্ডিস ফিফটি করার পর এরকম পাঁচটা বাউন্ডারি মেরেছেন, কখনো তাসকিনকে, কখনো মুস্তাফিজকে কিংবা কখনো তানজিম সাকিবকে। এই যে নিজের ব্যাটিংটা, নিজের ইনিংসটা গুছিয়ে খেলা, দলের প্রয়োজন অনুযায়ী খেলা, কখন আমার চার ছক্কা মারতে হবে, কখন এক আর দুইয়ের মধ্যে কনসেন্ট্রেট করতে হবে, কখন শুধুমাত্র বিগ শটের কথা চিন্তা করতে হবে। আনফর্চুনেটলি বাংলাদেশের ব্যাটসম্যানরা সবকিছু জেনে বুঝেও যেন কাজের জায়গায় গিয়ে এক্সিকিউট করতে পারে না। আপনি পারভেজ ইমনের কথা চিন্তা করেন, আপনি তানজিদ তামিমের কথা চিন্তা করেন, এই যে তানজিদ তামিম প্রতিনিয়ত তিরিশ চল্লিশ পঞ্চাশ বিশ পঁচিশ তিরিশ করে আউট হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? দিনের পর দিন একই ঘটনা কেন হচ্ছে? টি টোয়েন্টিতে তিনি ভালো খেলছেন, ভালো করছেন, that is fine, কিন্তু ওয়ান ডেতে তানজিদ তামিম আইসিসি ইভেন্ট খেলেছেন দুটো, তারপরে অন্যান্য যে সময় খেলছেন ওয়ানডেতে তার পারফরমেন্স কি সত্যিকার অর্থে আশানুরূপ? একজন ওপেনার হিসেবে যেভাবে স্টার্ট করার কথা সেই স্টার্টটা হয়তো তিনি করছেন, কিন্তু কোন সময় গিয়ে গিয়ারটা একটু চেক দিতে হবে সেটা কি বুঝতে পারছেন? অনেকেই বলছেন তানজিদ তামিমের ব্যাটিংটা টি টোয়েন্টির সঙ্গে বেশি মানানসই, ওয়ানডের সঙ্গে না। পারভেজ ইমন যে রানটাই থার্ড ওয়ানডেতে করলেন, নর্মালি তাকে আমরা কি হিসেবে চিনি? পাওয়ার হিটার, দ্রুত রান তোলেন, আর এই ধরনের উইকেটে নতুন বল আপনি যত রান তুলতে পারবেন তত এগিয়ে থাকবেন, সেটা যদি না পারেন আবার স্ট্রাইক রোটেট করে খেলতে হবে। তিনিও বাষট্টি পঁয়ষট্টি স্ট্রাইক রেটে রান করে গেছেন, যাকে আমরা একশোর উপরে রান রান তোলা প্লেয়ার হিসেবে মনে করি। শান্ত পুরো সিরিজটাই খারাপ গিয়েছে, লাস্ট আট ম্যাচে যার একটা হান্ড্রেড গোটা তিন এক ফিফটি, গত কিছু সময় বাংলাদেশের মধ্যে বেস্ট ওয়ানডে ব্যাটসম্যান, পুরো সিরিজটা তিনি খারাপ খেলেছেন। ক্যাপ্টেন্সি যাওয়ার ব্যাপারটা তার উপর প্রেশার ফেলেছে কিনা কিংবা তার উপর প্রভাব ফেলেছে কিনা আমি জানি না, ফেললে ফেলতে পারে। তাওহীদ হৃদয় এই যে ডটের পর ডট খেলেন মিডল ওভারে, যে জায়গাটাতে তার এক্সিলারেট করার কথা সিঙ্গেল ডাবলস নিয়ে, শুধুমাত্র সিঙ্গেল ডাবলস নিয়ে যার এইটি এইটি ফাইভ বা নাইনটি স্ট্রাইক রেটে রান করার কথা, যেটা চারিথ আসালাঙ্কা করেছেন, আমাদের তাওহীদ হৃদয়কে সেটা করতে পারেন। এই ম্যাচ বাদ দেন, কয়টা ম্যাচে তাকে দেখেছেন? তিনি পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ফিফটি করেছেন, এটা নিয়েও আমার খুব বেশি কমপ্লেন নাই, যদি না তিনি আউট হইতেন। আমি খুব সিম্পলি এই জিনিসটা বুঝি, আপনি যদি আশি বলে নব্বই বলে পঞ্চাশ করেন, পরের তিরিশ বলে ভাই আপনি পঞ্চাশ করে দেবেন। আপনি যদি সত্তর বলে পঞ্চাশ করেন, পরের তিরিশ বলে আপনি পঞ্চাশ করে দেবেন, তাইলে ঠিক আছে। কিন্তু এই যে পঁয়ষট্টি ষাট সত্তর স্ট্রাইক রেটে ফিফটি করে উইকেট দিয়ে আসা কোনো কাজে লাগে না। হ্যাঁ, তার নামের পাশে একটা ফিফটি থাকবে, ক্যারিয়ারে আরেকটা ফিফটি জমা হবে, ক্যারিয়ার শেষে দেখবেন যে আরেকটা ফিফটি হচ্ছে, পাঁচটার জায়গায় সাতটা, সাতটার জায়গায় নয়টা ফিফটি, এগুলো দলের কোনো কাজে লাগবে না, লাগছে না। মেহেদী হাসান মিরাজ, তিনি অ্যাকচুয়ালি পাঁচ নাম্বারের ব্যাটসম্যান না ছয় নাম্বারের ব্যাটসম্যান না সাত নাম্বারের ব্যাটসম্যান, এটা তিনি নিজেও বোধহয় জানেন না। ক্যাপ্টেন ওপেনিংও করতে পারেন, চাইলে চারে নামতে পারেন, পাঁচে নামতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি তার ব্যাটিংটা দলের কোন অর্ডারে কতটুকু কাজে লাগবে এটা ডিফাইন করার সময় হয়েছে। সিরিয়াসলি এটা ডিফাইন করার সময় হয়েছে। মিরাজ আসলে কোথায় ব্যাট করবে? মিরাজ কি আসলেই পাঁচ নাম্বারের প্লেয়ার? ইন্টারন্যাশনাল লেভেলের ওয়ান ডে ক্রিকেটে মিরাজ কি আসলেই পাঁচ নম্বরে ব্যাট করার মতো সামর্থ্য বা যোগ্যতা তার আছে? এই প্রশ্নটা আমি রেখে গেলাম, উত্তর কোনো একটা সময় আমি দিয়ে দিব। আমি যেটা ভাবি সেটা আমার উত্তর, আপনি আমার সঙ্গে একমত না হতে পারেন, কিন্তু মিরাজ পাঁচ নম্বরের জন্য আইডিয়াল ব্যাটসম্যান কিনা এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে গেলাম। এই যে তিনি একশোর উপরে স্ট্রাইক রেটে টোয়েন্টি প্লাস ইনিংসটা খেললেন, ঠিক আছে, তিনি পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে শুরু করেছিলেন, শর্টস খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু যখন একটা পার্টনারশিপ দরকার তখন কোন বোলারকে আপনি পিক করবেন, কোন সময়ে পিক করবেন, কোন ফিল্ড সেট আপের এগেনস্টে কি শট খেলবেন, এগুলো যদি মাথায় না থাকে আপনি বড় ক্রিকেটার হইতে পারবেন না। পেছনে ফিরে যায় শ্রীলঙ্কার ইনিংসে, শ্রীলঙ্কা খুব সুস্পষ্টভাবে তানভীরকে পিক করেছে। আপনি খেয়াল করে দেখেন আসালাঙ্কা স্পিনারদের যে সুইপ খেলেছে, ম্যাক্সিমাম সময় অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে সুইপ খেলেছে। মিরাজের একটা বল মনে করতে পারি অফ স্ট্যাম্পের অনেক বাইরে, যেটা অফ স্ট্যাম্পের বাইরে এক খেলার জন্য দিয়েছিল, আসালাঙ্কা অনেকখানি চেপে গিয়ে সেটা সুইপ খেলেছেন, চার মেরেছেন। এই যে স্ট্র্যাটেজি সেট করা যে আমি অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে সুইপ করবো, কোনো কারণে যদি বল পায়েও লাগে অফ স্ট্যাম্পের লাইনের বাইরে হিট করার কারণে এলবিডব্লিউ হবে না। এই যে স্ট্র্যাটেজিক্যাল জায়গাগুলা, এগুলো আমাদের দেশের প্লেয়াররা হয়তো জানেন, হয়তো না ডেফিনেটলি জানেন, কিন্তু কাজের ক্ষেত্রে এগুলো করে দেখাতে পারেন না।
সো যখন আপনার অপোনেন্ট মিডল ওভারে তিরিশ ওভারে একশো একাত্তর তুলবে দুই উইকেটে, আর আপনি ওই তিরিশ ওভার পর্যন্ত যাওয়ার আগে সাতাইশ ওভারের মধ্যে একশো ষোলো সতেরো রান তুলে ছয় উইকেট হারাবেন, ম্যাচ আপনি ওখানে হেরে গেছেন, ম্যাচ আপনি ওখানে হেরে গেছেন। বাংলাদেশের মিডল অর্ডারটা এখন অনেকটা মধ্য নব্বই দশকের মিডল অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে ব্যাট করতো সত্তর বাহাত্তর পঁচাত্তর স্ট্রাইক রেটে, এই তাওহীদ হৃদয় মেহেদী মিরাজরা ওই ব্যাটিংটা করছেন। এই ব্যাটিংটা করে তারা নামের পাশে ফিফটি পঁয়ত্রিশ চল্লিশ এভারেজ পঁচিশ থেকে সাতাইশ, সাতাইশ থেকে উনত্রিশ করছেন। দলের কোনো কাজে সেগুলো লাগছে না, দলের কোনো ভালো তাতে হচ্ছে না, দল তাতে ম্যাচ জিতছে না। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে এরা না খেললে তো এই ও হইতো না, ঠিক রিয়াদদের ক্ষেত্রে এই কথাগুলো বলা হইতো যে ও ফিফটি না করলে কি হইতো, কিংবা ও পঞ্চাশ না করলে কি হইতো, ও চল্লিশ না করলে কি হইতো, করেও তো কিছু হয় নাই। সো একই ট্রেন্ড এখনো বজায় রাখছেন আমাদের মেহেদী মিরাজরা, আমাদের তাওহীদ হৃদয়রা। রান তারা করছেন, এই রান দলের কোনো কাজে লাগছে না। দুশো ছিয়াশি চেস করতে গিয়ে হ্যাঁ বাংলাদেশ একশো পঞ্চাশ অল আউট হতে পারতো। আমি আলট্রা অ্যাটাকিং মোডে যেতেও বলছি না, আমি শুধু বলছি যে এই যে দিনের পর দিন একই রকম ব্যাট করা, একই রকমভাবে একই ধরনের বোলারকে ডটের পর ডট খেলে যাওয়া, কোনো পার্টিকুলার বোলারের এগেনস্টে পার্টিকুলার প্ল্যান না থাকা, ফার্স্ট ম্যাচে লাস্ট ম্যাচে তানভীর পাঁচ উইকেট পেয়েছিলেন, এই ম্যাচে তাকে সুনির্দিষ্টভাবে শ্রীলঙ্কার দুই ব্যাটসম্যান ঠিকঠাক মতো খেলেছেন। তানভীর ছয়ের উপরে রান দিয়েছেন। আবারও বোলারদের কথায় ফিরি, তানভীরের স্পেলের লাস্ট ডেলিভারিটা মনে আছে, যিনি কুশালকে প্রথম দুই ম্যাচেই আউট করেছিলেন, সেই তিনি কুশালকে সামনে বল করলেন, বল স্পিন করে বের হয়ে গেল, কুশাল সামনে গিয়েও বল পানি, স্ট্যাম্পিং হতে হতে বেঁচে গিয়েছিলেন। এরকম কয়টা ডেলিভারি আপনি দেখেছেন? এরকম কয়টা লাইনে আপনি বল দেখেছেন তানভীরের, মিরাজের? শামীম হোসেন পাটোয়ারির কথা বলি, প্রথম দুই ওভারে বারো বলের মধ্যে নয়টা বল তিনি লেগ স্ট্যাম্পে করেছেন কিংবা লেগ স্ট্যাম্পের বাইরে করেছেন। তাসকিন কিংবা সাকিব, তারা জানতেন না কুশাল মেন্ডিস শর্ট বলটা খুব ভালো খেলেন, তারপর কি কারণে তারা ওই একই কমফোর্ট জোনে বল করতে হবে, তার ডিসকমফোর্টের যে জোনটা, সেই জোনটাতে একদম, এটা তো কমেন্ট্রি যখন যারা করছিলেন তখন গ্রাফিক্স দিয়ে দেখিয়ে দেওয়া হলো, তারা কি এগুলো নিয়ে কাজ করেন না যে তার ডিসকমফোর্টের জোন কোনটা? হয়তো কাজ করেন, ডেফিনেটলি কাজ করেন, কিন্তু মাথায় থাকে না। সো মাথায় যদি না থাকে লাভ হবে না। মিডল ওভারে বাংলাদেশ উইকেট তুলতে পারেনি, যেভাবে উইকেট তুলতে পারার কথা তার কাছাকাছি যেতে পারেনি। বাংলাদেশের কপাল ভালো যে শেষ দশ ওভারে রানের লাগামটা টেনে ধরা গেছে। হতে পারে যে এখন থেকে তো চৌত্রিশ ওভার বলে একটা মাত্র বল দিয়ে খেলা হবে, সেই বলটা অনেকটা পুরনো হয়ে যায় এবং পুরনো হয়ে গেলে আসলে ওই বলে অনেক বেশি রান তোলা তুলনামূলক একটু কষ্টসাধ্য। সো লাস্ট দশ ওভারে চার উইকেট হারিয়ে শ্রীলঙ্কা তেষট্টি করেছে, নইলে তো রান তিনশো হতো। উল্টো দিকে বাংলাদেশের ব্যাটসম্যানরা মিডল ওভারে ভয়ানকভাবে ফেল করেছেন। বাংলাদেশ ম্যাচ হেরে গেছে, সিরিজ খুইয়েছে, that's fine, এটা নিয়ে আফসোস থাকতে পারে, কষ্ট থাকতে পারে, কিন্তু এর চাইতেও বড় সমস্যা যেটা, বাংলাদেশের ব্যাটসম্যানরা বেশিরভাগ সময় মিডল অর্ডারে ঠিক একইভাবে এভাবেই ফেল করছেন। মিডল অর্ডারের ব্যাটিংটা না, বা মিডল ওভারের ব্যাটিংটা ওয়ান ডে ক্রিকেটে বাংলাদেশ অনেকদিন ধরেই করে উঠতে পারছে না। এই যে ষাট পঁয়ষট্টি স্ট্রাইক রেটে বা সত্তর স্ট্রাইক রেটে মিরাজ, তাওহীদ হৃদয়, কখনো জাকির আলীদের ব্যাটিং, এগুলো আসলে দলের খুব বেশি কাজে লাগছে না। এবং এভাবে যদি চলতে থাকে, তাদের খেলার ধারা যদি না বদলায়, এর চাইতে বেটার আপনি আসলে খুব বেশি কিছু এক্সপেক্ট করতে পারেন না।